নমস্কার, আজকের অনুষ্ঠানটি মকর রাশির মানুষদের জন্য। মকর রাশির জন্য বেশ কিছু সুখবর রয়েছে। মকর রাশির জীবনে আসতে চলেছে একটি অনেক বড় পরিবর্তন এবং এই বিষয় নিয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। আপনি যদি মকর রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকে ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন এবং কোথায় কোথায় কি কি পরিবর্তন আসছে সবটাই লক্ষ্য রাখুন, খেয়াল করুন এবং শুনুন। এবং অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মকর রাশি শনি প্রভাবিত একটি রাশি, বাস্তবিক মাইন্ডের একটি রাশি হয়, প্রচন্ড কর্তব্যপরায়ণ এবং প্রচন্ড পরিমাণে কিন্তু সংঘর্ষের সঙ্গে এগিয়ে আসা একটি রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির মানুষ যারা হয় তারা কিন্তু স্ট্রাগলের মধ্যে থেকে অনেক ছোটবেলায় বা অনেক কম বয়সে অনেক কঠিন পরিশ্রম বা স্ট্রাগলের মধ্যে থেকে এরা এসে একদিন না একদিন দাঁড়িয়ে যায় এবং এদের পরিশ্রম, এদের বুদ্ধি এবং এদের বেশ কিছু সঠিক সিদ্ধান্ত এবং বাস্তবিক মাইন্ড এবং কিছু করে দেখাবার প্রবণতা, এগুলো কিন্তু সব মিলিয়ে মিশিয়ে মকর রাশিকে একদিন বিশেষ করে তোলে বা মকর রাশিকে একদিন সফলতার জায়গায় নিয়ে যায়। তবে সফলতার জন্য এইটুখানি কাফি নয়, কিছু গ্রহ নক্ষত্রেরও কম্বিনেশন প্রয়োজন হয়ে পড়ে। তাই এবারে এখন থেকে কিছু আকাশের গ্রহ নক্ষত্র মকর রাশির মানুষদেরকে কিন্তু প্রভাবিত করবে এবং সেই প্রভাব প্রভাব দেবার জন্য মকর রাশির মানুষরা কিন্তু নিজের জীবনকে অনেকটাই পরিবর্তন করে ফেলতে পারবে। এক একটা একটা করে স্টেপ বাই স্টেপ আমি বলবো যে কতগুলো গ্রহ আপনাকে পজিটিভ ফল দিতে চলেছে এবং কোন কোন সাইডে আপনার পরিবর্তনগুলো লক্ষ্য করা যাবে। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথম পরিবর্তন যদি নিজের জীবনকে করতে চান তাহলে পারে একটি কথা তো প্রথমেই আনতে হবে যে অলসতা ছেড়ে বিছানা থেকে উঠে কিছু করে দেখাবার জন্য এগিয়ে আসতেই হবে। এটা আসলে এখানে যখন এগিয়ে বাড়ি থেকে যখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিছু করে দেখাবার মাইন্ড নিয়ে আপনি যখন রাস্তায় বেরোন তখন থেকে গ্রহরা আপনাকে প্রভাবিত করতে শুরু করে এবং গ্রহরা আপনার জীবনকে পরিবর্তন করতে শুরু করে, তার আগে কিন্তু নয়। ধরুন আপনি সফলতা পাওয়ার জন্য এগিয়ে আসছেন, তাহলে দেখুন কতগুলো গ্রহ আপনাকে সহযোগিতা করে। ফার্স্ট মকর রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ থেকে শুরু করি। শনি মহারাজ মকর রাশির তৃতীয় ঘরের মধ্যে অবস্থান করে, এই শনি মহারাজ তৃতীয় ঘরে অবস্থান করে মকর রাশির কমিউনিকেশন স্কিলকে বৃদ্ধি করাবে, অনেক ভালো ভালো লোকজনের সঙ্গে পরিচয় হতে পারে অক্টোবর মাসের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিশেষ করে আরো দেখতে পাওয়া যাচ্ছে যে তৃতীয় ঘরের মধ্যে শনি মহারাজ কিন্তু মকর রাশির মানুষদেরকে কিছু করার প্রবণতা বা মাইন্ড একটা দেবে এবং মকর রাশির মানুষরা নতুন ফ্ল্যাট বা নতুন বাড়ি বা নতুন গাড়ি কেনার একটা উদ্যোগ নিতে পারে। যদি মকর রাশির মানুষরা স্থান পরিবর্তন করতে চায় তাহলে এটার জন্য কিন্তু এই সময়টা খুব পজিটিভ। তবে মাঝে মধ্যে মকর রাশির মাথা একটু গরম হয়ে যেতে পারে, কারণ মকর রাশির সপ্তম স্থানে রয়েছে রবি রবি যদি মকর রাশির মধ্যে দৃষ্টি দিচ্ছে, মানে রবি সপ্তম স্থানে মানে কর্কট রাশির ঘরের মধ্যে রয়েছে ষোলোই আগস্ট অব্দি। এই রবি যেহেতু মকর রাশির মানুষকে দৃষ্টি দিচ্ছে, মানে মকর রাশিকে দৃষ্টি দিচ্ছে, এর ফলে কিন্তু কিছু দায়িত্ববোধ এবং সেই দায়িত্ববোধ থেকে কিছু মাথা গরম, মানে কিছু ভুলভাল দায়িত্ববোধ এসে গেলে অনেক সময় আমাদের মাথা গরম হয়ে যায় না, তো এরকম একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে মকর রাশির মানুষরাও কিন্তু যথেষ্ট ধৈর্যবান, অবশ্যই মাঝে মধ্যে ডিপ্রেস হয়ে পড়ে মকর রাশির মানুষরা, তবে এরা কিন্তু পরিশ্রমী মানুষ হয়ে থাকে, এরা কিন্তু সমস্যাকে নিয়ে চলতে পারে বা সমস্যাকে লড়াই করে ঠিক করতে পারে সমস্যাগুলোকে। তো মকর রাশির ক্ষেত্রে পজিটিভ আর একটা দেখুন, শনি মহারাজ তৃতীয় ঘরের মধ্যে থেকে নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, এর ফলে ভাগ্য উন্নতির একটা জায়গা তৈরি হচ্ছে এবং ভাগ্য উন্নতি করার জন্য মকর রাশির মানুষরা কিন্তু এই অক্টোবর মাসের মধ্যে নিশ্চয়ই কিছু স্টেপ নেবে এবং যদি সে স্টেপটা নেয় তাহলে পরে সেই স্টেপটা কিন্তু সাকসেস হয়ে যাবার একটা জোর সম্ভাবনা রয়েছে। এবং মকর রাশির মানুষরা যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চায় তাহলে বিশেষ কোনো প্ল্যানিং করতে হবে অক্টোবর মাসের মধ্যে এবং সেই প্ল্যানিংটা আলটিমেটলি ঠিক হবেই বা প্ল্যানিংটা মানে প্ল্যানিং ওয়াইজ এগোতে পারবে। মকর রাশির ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি মকর রাশির কর্মকে নিয়ে কিছুটা চাপ তৈরি করলেও মকর রাশির কিন্তু আলটিমেটলি কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে কর্মের একটি প্রবলেম বা প্রবলেম বলবো না, কর্মকে নিয়ে কিছু টেনশন বা কিছু কনফিউশন ক্রিয়েট করতে পারে। তবে মকর রাশির ষষ্ঠ ঘরে বৃহস্পতি কিন্তু সরাসরি ষষ্ঠ ঘর থেকে মকর রাশির ঠিক দশম ঘরকে প্রভাবিত করবে এবং দশম ঘরকে সরি ষষ্ঠ ঘর থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, হ্যাঁ দশম ঘরকে প্রভাবিত করবে এবং দশম ঘরকে প্রভাবিত করে করলে পারে কিন্তু মকর রাশির সুন্দর গভর্নমেন্ট সার্ভিস হবার, উচ্চ পদে কর্ম হবার একটা যোগ তৈরি হয়ে যাবে। এছাড়াও মকর রাশির মানুষরা এক জায়গা থেকে অসম্মানিত হলে আর এক জায়গায় সম্মান প্রাপ্তি হবেই হবে তাদের। এবং দেখুন মকর রাশির মানুষ যারা আছে তাদের ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু অবশ্যই মকর রাশির যে কর্মকে নিয়ে টেনশনগুলো চলছিল, কর্মক্ষেত্রে কিছু শত্রুতার আগমন দেখা যাচ্ছিল বা কেউ কেউ কিন্তু মকর রাশির সঙ্গে একটা জেলাসি ব্যাপার ক্রিয়েট করছিল, সেই ব্যাপারগুলো কিন্তু আলটিমেটলি খতম করে দেবে এই বৃহস্পতি। এবং মকর রাশির ক্ষেত্রে ঠিক অষ্টমস্থ কেতু, অষ্টমস্থ কেতু কিন্তু মকর রাশির অকাল্টকে নিয়ে অবশ্যই যদি যে সমস্ত মকর রাশি অকাল্ট বা জ্যোতিষ তন্ত্র বা কোনো গুপ্ত সাবজেক্টকে নিয়ে পড়াশোনা করতে চায়, রিসার্চমূলক কাজকর্ম করতে চায়, তার জন্য এই কেতুটি কিন্তু যথেষ্ট পজিটিভ। তবে মকর রাশির ক্ষেত্রে কিন্তু পেট জনিত সমস্যা ক্রিয়েট করে দিতেই পারে এই কেতু। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, অষ্টমস্থ কেতু কিন্তু হঠাৎ মকর রাশিকে কিছু প্রাপ্তি করিয়ে দেবে এবং সেই প্রাপ্তি থেকে জীবনের কোনো বড় কিছু অ্যাচিভ করে নেওয়া এটাও কিন্তু অসম্ভব নয়।
তো এরকম করেও তো জীবনের পরিবর্তন ঘটে। তবে মকর রাশির ক্ষেত্রে আরেকটি সবথেকে বড় প্লাস পয়েন্ট ক্রিয়েট করেছে হচ্ছে মঙ্গল। মকর রাশির ক্ষেত্রে একাদশ ঘরের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল মকর রাশির ঠিক নবম স্থানের মধ্যে অবস্থান করছে এবং নবম স্থানের মধ্যে মঙ্গল কিন্তু মোটামুটি যা দেখতে পাওয়া যাচ্ছে নবম স্থানের মধ্যে মঙ্গল থেকে কিন্তু ভাগ্য উন্নতিতে সহযোগিতা করবে এবং এই মকর রাশির কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কিছু সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিলে পারে সেই সিদ্ধান্তগুলো কিন্তু আলটিমেটলি খতম হবেই বা আলটিমেটলি ঠিক হয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে তীর্থ ভ্রমণ হবার সম্ভাবনা ক্রিয়েট করছে অক্টোবর মাসের মধ্যে বা অক্টোবর এই কয়েকটি মাসের মধ্যে, এখন থেকে অক্টোবরের মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের সঙ্গে ভ্রমণ যেটাকে বলা হয় সেটা কিন্তু একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ভালো গুরু সান্নিধ্য পেতে পারে এবং কোনো স্পিরিচুয়াল মানুষ মকর রাশির মানুষদেরকে বিশেষ সহযোগিতা করতে পারে বা বিশেষ আশীর্বাদের দ্বারা পজিটিভিটি তৈরি করে দিতে পারে। কারণ নবম স্থানের মধ্যে মঙ্গলের অবস্থান এবং নবম স্থানের মধ্যে শনির দৃষ্টি, এটা কিন্তু অবশ্যই ডেফিনেটলি একটি পজিটিভ সাইন। তবে মকর রাশির ক্ষেত্রে যেহেতু নাইন্থ হাউসের মধ্যে মঙ্গল শনির কম্বিনেশন ক্রিয়েট করছে, এটা কিন্তু বাবার সঙ্গে কিছুটা মতবিরোধ তৈরি করতে পারে। মকর রাশি নিজের ভাগ্যকে পরিবর্তন করতে গেলে তিনটি গ্রহকে আমাকে ধরতে হবে, একটা হচ্ছে শনি, একটা বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু রাহুকে সরি শুক্রকেও কিন্তু আমরা ছাড়বো না, কারণ মকর রাশির জন্য শুক্র রাজযোগকারী গ্রহ। শুক্র সাধারণত কুড়ি অক্টোবর বা কুড়ি আগস্ট থেকে কর্কট রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং কর্কট রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মকর রাশির কিন্তু একটি রাজযোগ বা একটি ধনযোগ অ্যাক্টিভেট হয়ে যাবে এবং হঠাৎ বেশ কিছু ধনপ্রাপ্তি এবং সেই ধনপ্রাপ্তি থেকে জীবনের কিছু স্বপ্নকে পূরণ করা এবং নিজের জীবনকে পরিবর্তন করা, এটা কিন্তু কোনো অসম্ভব কথা নয়, এটা কিন্তু হতেই পারে বা হবার মতো যোগ ক্রিয়েট হচ্ছে। উল্টো দিকে বৃহস্পতি ষষ্ঠ ঘরের মধ্যে অবস্থান করছে। এই বৃহস্পতি ষষ্ঠ ঘরের মধ্যে অবস্থান করে মকর রাশির কর্মকে বেটার করতে পারে। মকর রাশির সরকারি চাকরি যারা চেষ্টা করছে তাদের দিকে বেশ কিছুটা অ্যাচিভমেন্ট রয়েছে, বা উচ্চ পদে যারা চাকরি করার চেষ্টা করছে তাদের দিকে বেশ কিছুটা অ্যাচিভমেন্ট ক্রিয়েট করবে। এছাড়াও কিন্তু আহ বৃহস্পতি ষষ্ঠ ঘরে এসে গেলে পরে কিন্তু অনেক সময় লোন হয়ে গেছে, হয়তো আপনার লোন শোধ করার কিছু মাধ্যম তৈরি করে দিতে পারে। এছাড়াও কিন্তু বৃহস্পতি ষষ্ঠ ঘরে এসে যাওয়ার ফলে কিন্তু আপনাদের সঙ্গে যারা শত্রুতা করার কথা ভাবছিল তাদের কিন্তু শত্রুদেরকে অটোমেটিক্যালি নিজের ঝামেলায় ফাঁসিয়ে দেবে এই বৃহস্পতি, আর শত্রুরা শত্রুতা করতে পারবে না। উল্টো দিকে দেখুন, রাহু সেকেন্ড হাউসের মধ্যে বসে কিন্তু হঠাৎ মকর রাশির হঠাৎ হঠাৎ কিছু পয়সা কড়ি খরচা করিয়ে দিতে পারে। কিন্তু রাহু সেকেন্ড হাউসে থাকলে পারে কিন্তু সাধারণভাবে লটারি বা শেয়ার বা স্টক মার্কেট থেকে কিছু ইনকাম হওয়ারও যোগ ক্রিয়েট করে দেয়। তাই আপনি এই জায়গাটা খুবই সতর্ক থাকুন, তবে নিজের জীবনকে অনেকটা প্রভাবিত করতে পারবেন এই রাহুর দ্বারা। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে স্টক মার্কেট, শেয়ার মার্কেট কোনোকে খেলার চেষ্টা করেন, লটারি খেলার চেষ্টা করেন, তাহলে পারে আপনি কিন্তু লাভবান হতে পারেন। হুড়ুম তুড়ুম করে করলে হবে না কিন্তু, বিশেষ করে আপনি শনিবার দিনকে সন্ধেবেলায় বা যে কোনো দিন আপনি লটারি কাটতে পারেন, শনিবার বিশেষ করে। আর শনিবার করতে পারেন লটারি কাটা, এছাড়া বুধবারও করতে পারেন। সন্ধেবেলার দিকে যদি আপনি লটারি বা শেয়ার নিয়ে কাজ করেন তাহলে ডেফিনেটলি সেখান থেকে কিছু আর্থিক উপার্জন হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। শনি মহারাজ তৃতীয় ঘরের মধ্যে বসে নবম ঘরকে প্রভাবিত করা, এগুলো কিন্তু আপনার ভাগ্যের উন্নতির ক্ষেত্রে একটি প্লাস পয়েন্ট। আপনি ভাগ্যকে উন্নতি তো করতে পারবেনই, তবে শনি মহারাজ যেহেতু নাইন্থ হাউসকে দেখছে, ভাগ্যস্থানকে দেখছে, তাই জন্য আপনি যদি একটু সচেষ্ট হয়ে পড়েন, কর্মঠ হয়ে পড়েন, তাহলে পরে অনেক তাড়াতাড়ি। তবে হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে একটি জায়গা আপনাকে খেয়াল রাখতে হবে। মকর রাশির সপ্তম স্থানে এই মুহূর্তে রবি বসে রয়েছে। তো রবি সপ্তম স্থানে বসে থাকার জন্য কিন্তু মকর রাশি অনেক প্ল্যানিং করছে, কিন্তু প্ল্যানিং গুলো আজকে করলে কালকে আবার ভুলে যাচ্ছে। এটা কিন্তু রবির একটি প্রবলেম। মানে রবি সপ্তমস্থ থাকলে পরে এরকম হয় যে প্ল্যানিং করার পরও প্ল্যানিংটা ঠিকঠাক মানে পরের দিনকে মনে করলেন কি না এই প্ল্যানিংটা করবো না, একটা অন্য প্ল্যানিং ভেবেছি, এরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে যায়। তো মকর রাশির মানুষদের দরকার এই মুহূর্তে যথেষ্ট বুদ্ধি খাটিয়ে চলা, এবং যথেষ্ট বুদ্ধি খাটিয়ে চললে পারে কিন্তু নিজের জীবনকে অবশ্যই পরিবর্তন করে ফেলতে পারবে এবং নিজে অনেক কিছু অ্যাচিভ করে নিতে পারবে। যাই হোক, সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।